রাজধানীর মুক্তধারা সভাঘরে ভিন্নধর্মী চেহারায় ধরা দিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এবার ধরা দিলেন একজন গবেষক হিসেবে। গবেষণাতেও যে সুদীপ রায় বর্মন সমান পারদর্শী, ঠিক এমনটাই বুঝিয়ে দিলেন যুব কংগ্রেস কর্মীদের। ভাষা গবেষণা নিয়ে তুলে আনলেন চমকপ্রদ তথ্য, জানার মাঝে অজানারে কিভাবে তুলে আনলেন সামনে দেখুন।
এই শিডিউলের অন্তর্ভুক্ত 22টি ভাষা রয়েছে। এই 22টি ভাষার মধ্যে বাংলা রয়েছে। 11টি ভাষা রয়েছে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। এই 11টি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলা রয়েছে। হিন্দির পর ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ভাষা যে বাংলাতে বলে সেটা হচ্ছে বাংলা ভাষা, তারপর মারাঠি। মোট 1599টি ভাষা আমাদের দেশে মানুষ বলেন, এবং এই 1599-এর মধ্যে এরকম রয়েছে প্রায় 15,000 ডায়ালেক্টস বলে এদেরকে। এটা হচ্ছে যেমন বাংলা, নোয়াখালীও তো বাংলা, সিলেটিও তো বাংলা, তাদের উচ্চারণ, তাদের কথাবার্তা বলার পদ্ধতি সেটা ভিন্ন, এগুলোকে ডায়ালেক্টস বলে। ককবরক রয়েছে আমাদের এখানে, ককবরক ছাড়া আদিবাসী প্রচুর ভাষা রয়েছে। প্রত্যেক ভাতৃভাষাকে আমরা সম্মান জানাই এবং এই ভাষাগুলো যেন হারিয়ে না যায় সেগুলোকে উজ্জীবিত রাখার জন্য, জিইয়ে রাখার জন্য কংগ্রেস সরকার থাকাকালীন নানাভাবে এদেরকে অর্থ, তাদের পাঠ্যপুস্তক, তাদেরকে প্রাথমিক স্কুলগুলোতে পড়াশোনা চালানোর ক্ষেত্রে প্রচুর দেধার টাকা প্রত্যেকটি রাজ্য সরকারকে দেওয়া হতো, যেগুলো বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে।